So hello viewers, welcome back to my YouTube channel. আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজ শনিবার, আরেকটা শনিবার তো চলে এসেছি। তো এই শনিবার এখন বাজে সকাল পাঁচটে। তো আজ আমি আর বাবা যাচ্ছি একটু কালিয়াগঞ্জে, ওখানে পিসির বাড়িতে। তো পিসির শরীরটা একটু খারাপ, তো পিসিকেও দেখতে যাবো। আর একটু ছোটো মোটো রাইড হয়ে যাবে আমার, সরি। তো বেরোই, চলো বেরোতে বেরোতে কথা হচ্ছে বাকিটা, আর পরেরটা গাড়িতে কথা হচ্ছে, চলো। তো চলো যাওয়া যাক, মহাদেবের নাম শুরু করে হর হর মহাদেব। তো আবার এই শনিবার বেরিয়ে পড়লাম তোমাদেরকে নিয়ে। বাকি দুটো শনিবার আমি ভিডিও করতে পারিনি, একটু কাজ ছিল আমার। তো এখন এই বাড়ি থেকে বেরোলাম। বাড়ি থেকে বেরিয়ে প্রথমে যাবো আমাদের দোকান, কারণ দোকানে বাবা কিছু জিনিস নেবে বললো পিসির জন্য। দোকানটা খুলবো সকালে, সকালে খুলে দোকানটা জিনিস নেবো, দেন বন্ধ করে একটু বাবা আশ্রমে যাবে, মানে আশ্রম বলতে রামকৃষ্ণ আশ্রম। তারপরে ওখান থেকে আমরা একটু রেল লাইনে চা খাবো। রেল লাইনে বলতে আমাদের এখানে রেল স্টেশনে ভালো ভালো চা বানায় এক জায়গায় মাটির ঘরে, সেখানে চা খেয়ে তারপরে কালিয়াগঞ্জ দিকে ছোট্ট একটি রাইডটি শুরু করব। তো চলো পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো আর এখন সাবস্ক্রাইব করোনি, তারা এখনই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওগুলো অবশ্যই দেখবে, আশা করি ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে সমস্ত নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে দিবে, তাতে নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে চলে আসে। তো এখন দিকে দাঁড়াবো দোকানের সামনে, তালাটা খুলে কিছু জিনিস নেবো, তারপরে আবার যাবো। বাবা দোকান খুলতেছে। হ্যাঁ, ব্যাগটা নিলাম, আইসক্রিম দাও। বাবা মেন যে জিনিসটা কালকে রাত থেকে যত্ন করে সেটা নিতেই ভুলে যাচ্ছে। এই সে মেন জিনিস।
এই জিনিসটার মধ্যে আছে আইসক্রিম, টোটালি প্যাক করে নিয়ে যাচ্ছে কালিয়াগঞ্জ বরফ টরফ দিয়ে। আমি এই জিনিসটাকে ভরবো ব্যাগের ভিতরে আস্তে করে। তো বাবা এখন কালিয়াগঞ্জ থেকে এসে আবার দোকান খুলবে, কারণ কিছু মাল টাল আসবে আমাদের, কিন্তু শনিবার তখন বন্ধ থাকে বেসিক্যালি। রাস্তার চারিদিকে ফাঁকা, ভোর পাঁচটা বাজে অবশ্য। তো এই সে আমাদের রায়গঞ্জের রামকৃষ্ণ আশ্রম। বাবা ভিতরে গেল, ভিতরে গিয়ে একটু প্রণাম টণাম করে আসবে। চলো আমি একটু ভিতরে যাই, প্রণাম করে আসি একটু। পরিবেশটা খুবই সুন্দর একদম। সকাল সকাল আসা মানে একদম মন ভালো করে দেয়। কি সুন্দর দৃশ্য চারিদিকে। এখন আমাদের রায়গঞ্জের আশ্রমটি বেলুড় মঠের আন্ডারেই হয়ে গেছে। এই অফিস, এখানে সমস্ত যা যা আছে এখানে সিসিটিভি ক্যামেরার সামনে থাকবো আমরা। তো চলো বাইরে গিয়ে দাঁড়াই, বাবা আসুক, এখান থেকে একটু চা খাবো, চা খেয়ে দেন রওনা দেবো কালিয়াগঞ্জের দিকে। তো এসে আমাদের রায়গঞ্জ স্টেশন, আর এই কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে এখন রাধিকাপুরের দিকে, একদম পাক্কা রাইট টাইমে আসছে। টোটাল বগি এখন লাল। আর আমাদের স্টেশনে রেনোভেট হচ্ছে, স্টেশন নতুন করে তৈরি হচ্ছে। এখানে সমস্ত যা সব পার্কিং আবর্জনা ছিল, আবর্জনা মতো নোংরা টোংরা চারিদিকে এইদিকে সব দিকে ছিল, ওগুলো সব উঠিয়ে নিচে রেলের তরফ থেকে। আর এইদিকে স্ট্যান্ড করে দিয়েছে সব গাড়িদের জন্য, গাড়ি আর ইয়ে সব টোটো ফোটোদের জন্য। আর এদিকে দাঁড়িয়েছে কাঠিয়ারের মেল ট্রেন। এই সকালবেলার টাইমিংটা মানে এত সুন্দর লাগে গরমের দিনেও। আর কালকে যা মারাত্মক গরম ছিল আমাদের রায়গঞ্জে, বাপ রে বাপ, একদম মানুষ মারা গরম একবারে পুরো অসহ্যকর একবারে। আমি কালকে দুটো ওআরএস খেয়েছি এই গরমের মধ্যে, গরম সহ্য করতে না পেরে, বাপ রে বাপ। আর এই চায়ের দোকানটা দেখি খোলা আছে কিনা, খোলা থাকলে এই যেখানে এই যে বাঁ দিকে যে ছাতা ছাতা দাঁড় করানো চায়ের দোকানটা। তো চলো এখানে চা খাই দুটো, খুব ভালো চা বানায় এখানে।
তো চাটা খেয়ে আমরা বেরিয়ে গেলাম। আমরা বলতে কি, শুধু বাবা চা খেলো, আমি খেলাম না সকাল সকাল। আর এদিকে ওয়েদারটা এতটাই সুন্দর এত সকালে, আর সুন্দর হয়ে কি হবে, এখন সুন্দর দিচ্ছে, পরে একবার ঝলসে দিবে। এত গরম বিশ্বাস করতে পারবে না, যেটা এখানে ছিলাম কারণ পরে আগে কালকে ওয়েদারটা সাংঘাতিক ওয়েদার ছিল, মানে কলকাতাও এত গরম ছিল না কালকে যতটা রায়গঞ্জ ছিল। আমি যখন আমার দোকানে ছিলাম, সমস্ত ঠেলাওয়ালারা দেখতেছিলাম যারা এত রোদ্রে সব মালটাল নিয়ে এদিক থেকে ওইদিক যায়, তারাই কালকে সহ্য করতে পারছে না, তো আমরা কোথায় কালকে সত্যি কালকে অসহ্য গরম। তো সকাল সকাল এখন রাস্তাঘাট ফাঁকাই আছে, এখন তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি গিয়ে কিছুক্ষণ বসবো বিষয়তে এক দেড় ঘন্টা, তারপর দেন ব্যাক করবো। তো ডান দিকে এই যে বিল্ডিংটা দেখছো ছাই কালারের, সবাই আশা করি জানি রায়গঞ্জের বাসী। তো এটা হচ্ছে আমাদের মতো ছেলেদের ভালোবাসার জায়গা, the Royal Enfield Kalyani showroom. আর এনফিল্ডের অনেক কটা নতুন মডেল বেরিয়েছে দেখলাম, শর্ট গান আছে, এখন ববর অবস্থা আসছে, ওই ইন্ডিয়াতে লঞ্চ হয়নি এখনো, অনেক অনেক ভালো লঞ্চ হচ্ছে। কিন্তু ভাই যাই বলো, বুলেট is the bullet. এই বুলেটের সে কিক স্টার্ট করে গাড়ি স্টার্ট করার মজাটাই এক আলাদা। তার মধ্যে আমার এই বাড়ি খুব লক্ষ্মী বাড়ি, যেহেতু প্রথম প্রথম অনেক অসুবিধা ছিল, কিন্তু সেগুলো অ্যাভয়েড করি, মাইনর কিছু প্রবলেম। তো আমার বাড়িটিকে আমি নিয়ে খুব গর্ব, প্রাউড ফিলিং করি আমি। এর মতো গাড়ি আমি এখনো পর্যন্ত চালাইনি বুলেটে, মানে আরও ভালো কোয়ালিটি আছে, কিন্তু আমার কাছে এটাই বেস্ট লাগে। যার বাহন যার কাছে চলে তার কাছে মানুষ, এটা প্রবাদ আছে কথায়। তুমি যাকে যতটা ভালোবাসবে, যতটা স্নেহ করবে, সে তোমাকে ততটাই ভালোবাসা ফেরত দিবে। তো আমিও সেটাই মনে করি। কি প্রাকৃতিক সৌন্দর্য এটা এদিকে। আকাশটা এখন মেঘে ভরা আছে, আর মেঘে ভরা থাকলেও কিছু লাভ নেই, কখন কি নেমে যায় না হয়ে যায় কোনো ঠিক নেই। আর কালিয়াগঞ্জে যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর, আমি এর আগেও কয়েকবার বেশ এসেছি, মানে বাইক চালাতে এতটাই সুন্দর লাগে, খুব মসৃণ রাস্তা, কোনো রকম রাস্তায় কোনো রকম জ্যাম নেই বা রাস্তা কোনো খারাপ নেই, একদম সমান এক লেন। আগে খুবই খারাপ ছিল কালিয়াগঞ্জের রাস্তা বিগত চার পাঁচ বছর আগে, আর এখন একদম দিধার্সে চলে যাও। এতক্ষণ যা যা বললাম আমি যে ওয়েদার ভালো, খুব ভালো সকালে থাকে, তা তো শুনলো না সূর্য আমার। ওই দেখো সূর্য আমার ডান দিকে আকাশ থেকে উঁকি মারতেছে মেঘের কোল থেকে। আর মামা একটু কম জ্বলাও আমাদেরকে, এবং তোমার তাপে আমরা ঝলসে পুরো একদম রাখ হয়ে যাচ্ছি। ইস, আজকেও মনে হয় দিবে সেরকম ওয়েদার কালকের মতোই। গরম ঠিক আছে, কিন্তু অত্যাধিক গরম সহ্য করা যায় না, শরীর খুব খারাপ খারাপ করে দেয়। আগের দুদিন না শরীর সত্যি খারাপ হয়ে গেছিলো, পুরো পেট খারাপ টাইপের হয়ে গেছিলো একবারে, এত গরম। জয় মা মটর কালী মন্দির।
আর আরেকটা কথা বলি তোমাদেরকে, তোমরা রায়গঞ্জে সবাই জানো যে এই রাস্তায় সকাল সকাল বলো আর বিকালে বলো, ওভার স্পিডিং যখনই তুমি আসো না কেন বাইক নিয়ে, জোরে চালানো যায় না বাইক। কারণ জোরে চালালেই এই দিক থেকে একটা ছাগল চলে আসলো, ওই দিক থেকে একটা কুকুর চলে আসলো, ওই দিক থেকে গরু আসতেছে, এরকম হয়ে যায়। আমার সাথে এই কিছুক্ষণ আগে ইনসিডেন্ট হলো, আমি ব্রেক করে এলাম কিছুক্ষণ আগে। তো এরকম ইনসিডেন্ট হলে খুব খারাপ অবস্থা হয়, নিজেই খারাপ লাগে। যাদের বাড়ি ছাগল, যাদের বাড়ি গরু, তারা একটু ধরে মাঠে বেঁধে রাখ, তা না, রাস্তাঘাটে ছেড়ে দেয় মেন রোডে। এই করে তো সব অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়। মেন রোডে গরু ছাগল ছাড়বে, এগুলো ভালো লাগে? রাস্তা কুকুর না মানলাম, ওরা সারা ডিউটি করছে, ওদের ডিউটি ডিউটি <laughs> বলতে জেগে জেগে থাকে, সকালবেলা পরে ঘুমায়। এই দেখো দেখো একটু আগে বলছিলাম যে এই যে বাড়ির লোক ছাগল ছাড়েছে, বাচ্চারা তো ছাগল কি বুঝবে না বুঝবে, সত্যি কিছু বলার নাই এদের। এদেরকে একটা অস্কার দেওয়া হচ্ছে, অস্কার। অস্কার বলতে কি, ছাগল ছাড়ার জন্য। কালিয়াগঞ্জ শহরে ঢুকে গেলাম আমরা, সামনে বিবেকানন্দ মোড় কালিয়াগঞ্জে। এই বিবেকানন্দ মোড় থেকে ডান দিকে ঢুকে যাবো, ডান দিকে পিসির বাড়ি, যেটা নাম পিসির বাড়ি হচ্ছে শেঠ কলোনি নাম। হ্যাঁ, ওই বাস স্ট্যান্ড, স্টেট পাবলিক দুটো একসাথে থাকে। কালিয়াগঞ্জ স্টেশন বাঁ দিকে আর ডান দিকে রায়গঞ্জ চলে গেল। প্রায় দুই তিন শনিবার অন্তর অন্তর আমরা পিসি বাড়ি আসি, পিসিকে না জানিয়ে। পিসি বলেছে যে জানার দরকার কেন, যে পিসি বাড়ি আসছি তো চলে আসি যখন তখন, তাই জন্য সকালটার দিকটাই আসি, থাকা হয় না কারণ অনেক কাজ টাজও থাকে শনিবার দিন, বাবারও থাকে, আমার থাকে না, আমার টুকটাক থাকে, বাবার বেশি কাজ থাকে, তাই জন্য সকালের দিকে আসি আমরা, কিছুক্ষণ থেকে সময় কাটায় পিসির সাথে কথাবার্তা বলে চলে যাই। তো এইবার তো প্রায় অনেকদিন পরই আসলাম, প্রায় মাসে আমরা দুই তিন দিন তো কম করে আসি পিসির বাড়ি, দুদিন তো মিনিমাম আসি। এবারে এবারে একটু কম হলো, এই মাসে একবারই আসলাম। আর না, এই মাসে একবার না, দুবার এসেছি। প্রথমের দিকে এসেছিলাম, এই এখন আসছে। এই ছোট বাচ্চা সরে যাও আস্তে এই করে। বাঁদিকে মনমোহন স্কুল কালিয়াগঞ্জে, বড় স্কুল, এখান থেকে মনমোহন স্কুল থেকে বাঁ দিকে যাব।
পিসি এতক্ষণ উঠে যায়, পিসি সকাল সকাল উঠে যায়, সকাল সকাল উঠে সব স্নান টান কমপ্লিট করে পুজো টুজো করে নেয়। আগে ছোট থাকতে পিসি বাড়ি কম আসতাম, সকালে আসতাম, এক দুদিন থাকতাম, কোনো দিন সকাল ট্রেনে আসতাম। তখন তো এখন সকাল সকাল ট্রেন রায়গঞ্জ থেকে অ্যাভেলেবেল ছিল, এখনও অ্যাভেলেবেল আছে। সকালে আসতাম, সারাদিন খাওয়া দাওয়া করতাম, খুব মজা করতাম। এখন ওরা দিন সব মিস করি। তো এই চলে আসছি পিসির বাড়ি, উঠে গেছে, দরজা খোলা, বাবা যাচ্ছে আগে আগে। গেটটা খুলে নাও। কেমন আছো? দেখি শরীরটা ভালো আছে তোমার?
হ্যাঁ আছে, বস।
গরমও পড়ছে গো। এসি লাগবে স্যার?
বস বস বস।
পিসি আসি তাহলে, ওখানে ব্যাগটা নিয়ে এসো ওই চেয়ারের উপরে। আয় ফাঁকা সময় করে একদিন বাড়িতে। গরম গরম না খুবই এখানে। সেই পাড়ায় আগে কম খেলাধুলা করতাম, এটাই হচ্ছে। এখানে এই যে ওই বাড়ির ছেলেটা আছে না, এখানে খেলতাম যে একটা ছেলে বাড়ি,
হ্যাঁ, বিয়ে করে নিতে।
ইস, এই রাস্তায় ক্রিকেট খেলতাম মনে আছে আমার, ওই ছেলের সাথে খেলতাম। এই যে এখানে তখন এইদিকে ড্রেনটা ছিল না মনে হয়, তখন একদিকে, তখন একদিকে ড্রেন ছিল।
রেন্ট ছিল না আমার বিয়ে।
পুকুরটা কি ভরে গেছে না পুকুরটা?
না, ওই পুকুর বলবে না, অনেক ডিপ।
বাপরে। তো এখন যাই বাড়ি থেকে, পিসির বাড়ি থেকে বাড়ির দিকে, আবার দেখা হবে। আসি পিসি, তুমি আসো সময় করে একদিন। উড়ে যাবে এখান থেকে, উড়ে যাবে। হ্যাঁ উড়ে যাবে।
একটা ভাত করে দাঁড়া, আরে ঘর নিয়ে বসে
এই এদিক দিয়ে বাড়ি
দেখতে পেরেছি পায়ে অসুবিধা। বলছি চাবি পকেটে দোকানে যায়, দোকান খুলবো, কত নামাজ যাবো, দোকান খুলে দেবো।
আসি স্যার, আসি। এই তো পিসির বাড়িতে বেরোলাম, অনেকটাই বেলা হয়ে গেলো, সাড়ে আটটা মতো বাজে। অনেকেই অনেক কিছু কথা বলতে বলতে অনেক কথা বাকি থেকে যায় বাবারও। এতদিন পর আসলো, অনেক কথা তো অনেক কথা তো জমায় রাখে ভিতরে, সবাই নিজের নিজের লোককে বলতে পারে, সেই জন্য হয়ে গেল। তো এখন বাড়ির পথে যাওয়া যাক। তো চলো পিসির বাড়ি থেকে বেরোয় বয়রা কালী মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি আমরা এখন। এখান থেকে মাকে একটু প্রণাম করে যাই। জয় ঠাকুর।
ভালো রাখো সবাইকে। মন্দিরে পূজা হচ্ছে, হ্যাঁ খুব জাগ্রত মন্দির এটা কালিয়াগঞ্জের। আমার বয়রা সবার কৃপা করে ঠাকুর, সবাইকে ভালো রাখো। তো ভিডিওটি আমি আর বড় করছি না, এখন বাড়ি যাই। আর একই রাস্তা কি দেখাবো তোমাদেরকে আবার। তো চলো আজকের জন্য এখানে রাখছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেই, আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা খুব খুব সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো চলো bye bye, good bye and see you later.
I see what he loves about you. You're so perfect. Hope you.